দীর্ঘদিন মূল্যবৃদ্ধির পর এবার কিছুটা স্বস্তি ফিরে এসেছে কাঁচা বাজারে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামে দেখা গেছে উল্লেখযোগ্য পতন।
পটল কত করে? হুম, এটা কার? ও, আমি শাক কত করে?
বিশ টাকা আড়ি।
প্রতি আটি বিশ টাকা। ঢেঁড়স?
দেড় বিশ টাকা কেজি।
আর এটা
তিরিশ টাকা কেজি।
শাক
তিন মিনিট বিশ টাকা।
তিন মুঠে বিশ। এখন
চল্লিশ টাকা।
একটা চল্লিশ টাকা না জোড়া?
চল্লিশ টাকা বিশ।
আর লাউ?
লাউ বিশ টাকা।
ঢেঁড়স?
দেড়শো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা কেজি।
চাল, ডাল, পেঁয়াজ, আলু, সবজি থেকে শুরু করে মুরগির দামও এসেছে স্বস্তির ছোঁয়া। ফলে কিছুটা হলেও হাসি ফিরেছে সাধারণ মানুষের মুখে।
আর বেগুন?
বিক্রেতা বলছে, সরবরাহ স্বাভাবিক থাকায় দাম কমেছে। দ্রব্যমূল্য হ্রাস দেশের সাধারণ মানুষের জীবনে আশার আলো জাগিয়েছে।
পনেরো টাকা কেজি। পনেরো টাকা। আর বেগুন চল্লিশ। আলু বিশ টাকা। সস্তায় তো আছে। কি তার?
হ্যাঁ, বিশ টাকাও বেশি।
আর শিং মাছ
শিং মাছ দেড়শো টাকা কেজি, দেড়শো।
সস্তায় আছে।
বেগুন বেচতেছি তিরিশ টাকা।
তিরিশ টাকা কমই তো আছে।
এ ধারা অব্যাহত থাকুক, এটাই প্রত্যাশা সবার।
ওখানে পাঁচটা দুধ চা, পাঁচটা
সব সব কাটে পাঁচটা, ওই লাল চা পাঁচটা,
দুধ চা, গরুর দুধ,
তোরা দুধ দিয়ে পাঁচটা।
অন্য কোনো দুধ ব্যবহার করেন?
আর চা এমনি তো বলে ওরাই ভালো চা এনে, এর থেকে আর চা আর ভালো হয় না। জামালপুর থেকে আয় চা খাবার লিগে পাঁচ টাকা।
পাঁচ টাকা কাপ, অনেক সস্তা মনে হয় না?
হ্যাঁ, সস্তা।
পাঁচ টাকা, পাঁচ টাকা।
পাঁচ টাকার বেচলে কি করতে পারে?
বস্তা পরে না তার এলাকার মানুষ সবাই।
কিসের জন্য মানে?
ভাবকী বাজার কাঁচা বাজার থেকে লুৎফর রহমান, Chombok T V, Melandah, Jamalpur.
কি এসে ফালাই দেবো, নষ্টটা বাদ দে, যেটা সমস্যা এই।